আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি হয় 30 থেকে 35 হাজার টাকা, আমার বিশ্বাস আপনি মাছের মতোই খাবি খাচ্ছেন যে আপনি আসলে কোন ফোনটা নেবেন। সো আমরা ইন্ট্রোডিউস করছি Samsung A36, এটা একদম লেটেস্ট জেন 2025-এর মডেল। এবং এই পার্টিকুলার ডিভাইসটা চুজ করার জন্য বেশ কিছু কারণ আছে। ফার্স্ট অফ অল, আপনি যদি অফিসিয়াল কোনো পার্সন হন যে আপনি আগামী 4-5 বছর একটা ডিভাইস চালাবেন যেটা কখনো ল্যাগ করবে না, হ্যাং করবে না, আপনার একটা স্ট্যান্ডার্ড লুক দিবে, তাহলে আপনি চোখ বন্ধ করে ডিভাইসটা নিতে পারেন। সো এটা কনফিগারেশন হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 50 megapixel crystal clear camera এবং পেছনে কিন্তু গ্লাস আছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এইটাতে স্ন্যাপড্রাগন ইউজ করা হয়েছে। সো আমি পার্সোনালি স্যামসাং এর এক্সিনোস প্রসেসরের উপর আসলে এখনও খুব একটা কনভিন্স না। নেটওয়ার্ক জনিত সমস্যা বা বিভিন্ন ধরনের প্রবলেমের জন্য আমরা আসলে এক্সিনোসটাকে অ্যাভয়েড করি। সো আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন। কল ড্রপ হওয়া, ল্যাগ হওয়া, ফোন হিট হয়ে যাওয়া বা চার্জ ড্রেন হয়ে যাওয়ার মতো প্রবলেমগুলো পাবেন না। সো কিছুক্ষণ পরেই এটা একটা আনবক্সিং ভিডিও আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম।